আসসালামু আলাইকুম। এখানে একটি টিন শেড এখানে মার্কেট করা হবে। তো টিন শেডের ক্ষেত্রে কি কি রোডগুলা এবং টিন শেডের ক্ষেত্রে আপনার বেজের যে সাইজগুলো আছে এগুলা কতটুকু দেবেন এবং কয়টা করে রড দিবেন সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। এখানে দেখেন বেজের যে সাইজগুলো দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার দুই ফিট বাই দুই ফিট। গাঁথুনিটা হবে আপনার তিন ইঞ্চি গাঁথুনি, যেমন আপনার বিটা লেভেলের উপরে হবে তিন ইঞ্চি এবং বিটা লেভেলের নিচে হবে পাঁচ ইঞ্চি। এখানে প্রায় বত্রিশটি কলম দিয়ে, বত্রিশটি কলম অর্থাৎ জায়গাটা আছে আপনার ষাট ফিট লম্বা আর প্রস্থ আছে প্রায় একুশ ফিট। এখানে প্রায় তেরোশো স্কোয়ারের মতো জায়গা হিসাব করলে প্রায় তিন শতকের মতো জায়গা লাগবে। এখানে দেখেন যে রডের যে সাইজটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার আড়াই সুতা রড, এইট মিলি যে রডটা আছে সেটা। আর এখানে যে রিংগুলো দেওয়া হয়েছে এগুলা দেওয়া হয়েছে আপনার আট নাম্বার আঠারো নাম্বার যে তারগুলো আছে এগুলা দিয়ে আপনার অটো রিং যেটা বলা হয়, এখন আপনার প্রতিটা দোকানে পাওয়া যায়, এগুলা দিয়ে করা হইতেছে। এবং ওইখানে আপনার টিন সেটের মার্কেট করা হবে। অনেকেই ফাউন্ডেশন দিয়ে করেন বা নিচতলা মার্কেট রাখেন এবং দোতলা বাসা বাড়ি রাখেন। এখানে আসলে ফাউন্ডেশনের কোনো কাজ নেই এবং ফাউন্ডেশন নেওয়া হয়নি। এখানে যা হবে কিন্তু এখানে দোকানের জন্য করা হবে। উনি আমাদের সাথে আলাপ করেন, করার পরে কিন্তু ওনাকে বলছি যে এত জায়গা নষ্ট করবেন, ফাউন্ডেশন নেন। উনি বলেন না, যেহেতু রোডের কান্দাত বেশি দিন থাকবো না, মোটামুটি একটা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে একটা মার্কেটের পরিণত করব। তো যাই হোক, এইখানে মাঝে আপনারা দেখেন যারা তিন ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে বা তিন ইঞ্চির কাজের আইডিয়া জানতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। এখানে অনেকেই প্রশ্ন করে থাকেন যে এইট মিলি রড দিয়ে কি আসলে গড় করা যায় বা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কি গড় করা যায়। দেখেন সিলেটে অ্যাভেলেবেল তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে গড় করা হয়, মার্কেট করা হয়, কোনো সমস্যা হয় না। কারণ এগুলা তো সিসি এবং আরসিসি দ্বারাই করা হইতেছে, এমন তো না যে এগুলার মধ্যে কোনো আরসিসি কাজ করা হয় না। আসলে আরসিসি কাজই করা হয়, হয়তোবা কাজের সাইজটা ছোটো হয়।
তফাৎটা এতটুকুই। এবং এখানে কলমের যে সাইজগুলো দেওয়া হইতেছে এগুলো দেওয়া হইতেছে ছয় ইঞ্চি, অর্থাৎ ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি। আপনি যদি টেন মিলি রড নেন তাহলে আপনি সাত ইঞ্চি বাই সাত ইঞ্চি কলম দিতে হবে। আর যদি আপনি এইট মিলি রড নেন বা এইট মিলি রড দিতে চান তাহলে আপনার ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি এবং রিংগুলো থাকবে আপনার তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। তো অটো রিং যেগুলো আছে এগুলো বানানোও যায়, সমস্যা নাই, এবং কিনে আনলেও কোনো সমস্যা নাই। তো বিষয়টা হচ্ছে গিয়ে এখানে যা কাজগুলো করা হইতেছে এর গাঁথনির ক্ষেত্রে কিন্তু তিন ইঞ্চি গাঁথনি করা হবে। এখানে সম্পূর্ণ বেজ ডালার কাজ শেষ, শর্ট কলম ডালাই করা হইতেছে। এবং যারা কাজগুলা করাইতে চান খুবই কম খরচের ভিতরে, ওই আমাদের কাজগুলা যদি আপনারা ফলো করেন তাহলে ওইভাবে যদি করেন গ্যারান্টি যোগ্যতার মধ্যে আপনি কাজগুলো করতে পারবেন। আপনার কাজ কোনো ধরনের কোনো পলিসি আসবে না, কোনো ধরনের কোনো সমস্যা আসবে না, কারণ কাজের সাইজ যেমন কাজের গুণগত মানও তেমন। এখন আপনি তিন ইঞ্চি গাঁথুনি দিবেন এবং বেজ যদি আমি ফাউন্ডেশন দিই, কলম যদি ফাউন্ডেশন দেন তাহলে কাম হইব না। প্রতিটা কাজেরই একটা দিক নির্দেশনা আছে এবং ওইখান থেকে একটি কলম থেকে আরেকটি কলমের দূরত্ব আছে আপনার সাত ফিট এবং সাড়ে ছয় ফিট। দেখেন আপনি যদি তিন ইঞ্চি গাঁথুনি দেন তাহলে সাত ফিট আট ফিটের ভিতরে আপনার প্রতিটা কলমের গ্যাপ থাকতে হইব, যেমন দূরত্বটা থাকতে হইব। আর যদি আপনি এর চেয়ে বেশি দূরত্ব দেন তাহলে কলমের সাইজ বাড়াইতে হইব, বেজের সাইজ বাড়াইতে হইব, গাঁথনির সাইজ বাড়াইতে হইব, তাইলে আপনার দূরত্বটা দিতে পারেন। আর যদি আপনি কম খরচের ভিতরে করতে চান তাহলে ওই কাজটা ফলো করতে হবে।